সত্যি কথা বলতে এরকমই কিছু একটা দেখতে চাইছিলাম। লাভ you Bangladesh. এমন একটা জায়গায় আমরা থাকি, এমন পশ্চিমবঙ্গে থাকি যেখানকার নিজেদের যারা রিভিউয়ার রয়েছে তারাই নিজেদের সুপারস্টারদের সাপোর্ট করে না। কিন্তু thanks to Bangladesh, সেখান থেকে আমি একজনের রিভিউ দেখলাম। আমি নাম নিচ্ছি রিয়াকশন রিফাত, আমি ন্যাচারালি নাম নিই না, বাট মানে নাম নিতে বাধ্য হলাম কারণ এত ভালো কথা কিছু বলেছে না, আমার রিফাত ভাইয়ার কথা খুব ভালো লেগেছে এবং সে খুব ভালোভাবে কথাগুলো বলেছে। Thanks to Bangladesh. Bangladesh থেকে DEVদা না, আমার মনে হয় এপার বাংলা থেকে ইতিমধ্যে এই রিসেন্ট টাইমসে সব থেকে বেশি সাপোর্ট পাওয়া সুপারস্টার আমাদের এখানকার যদি কেউ হয়ে থাকে সেটা DEVদা। আমরা তো আমি বারবারই প্রতিটা ভিডিওতেই অলমোস্ট বলে আসছি যে আমরা কিন্তু মেগাস্টার শাকিব খানকে চূড়ান্ত রকমভাবে সাপোর্ট করি বা করছি, এটা কিন্তু আমরা করেই যাচ্ছি। সেখানে আমরাও কিছু জিনিস চাই, বেশি কিছু চাই না আমাদের, আমরা শুধু এটাই চাই যে তোমরা DEVদাকে সাপোর্ট করো। তো রিয়াকশন রিফাত ভাই দারুণ কিছু কথা বলেছে, আমার দারুণ মানে দারুণ লাগলো তার এই রিভিউটা। আমি জাস্ট তোমাদেরকে একটু দেখাই, মানে এত সুন্দর একটা রিয়াকশান রিফাত ভাইয়া ইয়ে করেছে, তো ভালো লাগলো এই কারণেই যে সে টাইটেল থেকেই মানে পজিটিভিটি করছে। অনেকে কি করে টাইটেলে একটা মানে ক্লিকবেট করার জন্যে দারুণভাবে এ লেখে, তোমার কি যেন বলে একটু নেগেটিভিটি লেখে, কিন্তু সেইটা কিন্তু করেনি রিয়াকশন রিফাত ভাইয়া। কি লিখেছে দেখো টাইটেলে, টাইটেলে লিখেছে, এই দেখো এই ভিডিওটার কথা বলছি, টাইটেলে লিখেছে কে বলে দেব ডান্স ভুলে গেছে, এই কথাটা লিখেছে, রীতিমতো চার্জ করছে। ইভেন কি তার যে কথোপকথনগুলো এখানকার ইন্ডাস্ট্রিতে যে কমার্শিয়াল ছবি হয় না, তার যে প্র্যাকটিস নেই, এই প্রবলেমগুলোই সে প্রবলেমগুলোই পজিটিভ ওয়েতে তুলে ধরেছে। ওই যে বললাম কে কীভাবে দেখাবে সেটা অনেক কিছু ম্যাটার করে। রিয়াকশন রিফাত ভাইয়া পজিটিভ ওয়েতে দেখাচ্ছে, আর আমাদের এখানকার কিছু মানুষ যারা নেগেটিভ ওয়েতে দেখাচ্ছে। এটাই হচ্ছে ওদের থেকে আমাদের ফারাক, যে আমরা ওরা না কমার্শিয়াল ছবি এলে সাপোর্ট করে। Thank you Rifat ভাইয়া, ফাটিয়ে দিয়েছো তুমি। তোমার রিভিউটা আমার খুব ভালো লেগেছে। ন মিনিট জুড়ে প্রত্যেকটা কথা খুব গুরুত্বপূর্ণ কথা, প্রচণ্ড ভালো লেগেছে, প্রত্যেকটা লাইন খুব ভালো লেগেছে। কোনো রকম নেগেটিভিটি সে করেনি খাদান নিয়ে। সে যখন টিজার রিয়াকশন করেছিল সে তখন বলেছিল কিছু জিনিস, সেগুলোতে আমার মনে হয়েছিল যে হ্যাঁ ঠিকই বলছে কিছু জায়গায়, কিন্তু তারপরে আস্তে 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 যখন গানটার রিয়াকশান করেছে সে কিন্তু দারুণভাবে বলেছে। সে বলছে যে DEVদা ছাড়া সে কাউকে কম্প্যারিজনেই রাখতে চায় না সুপারস্টারের এই ডান্সিং সুপারস্টারের ইয়েতে বা ক্যাটাগরিতে। সত্যিই তো আমাদের বাংলায় মানে ওয়েস্ট বেঙ্গলে পশ্চিমবাংলায় কেউ কিন্তু সেভাবে নাচতে পারে না, আর DEVদার পরে তো কারুর নামই উনি নিতে চাইছেন না, মানে নাম মুখে আনাও পাপ এরকম একটা ব্যাপার করে ফেলেছে উনি, এত সুন্দরভাবে বলেছেন আর কি পুরো বিষয়টা। তো আমার মনে হয় যে এইটা হচ্ছে সাপোর্ট, এইটা হচ্ছে বাংলা কমার্শিয়াল ছবির প্রতি সাপোর্ট। আমরা দরদের জন্য জান ঢেলে জি জান ঢেলে সাপোর্ট করব, কথা দিলাম। এই এই বন্ধুত্বটা দরকার জানো তো আমাদের ভিতরে।
মানে এইটা দেখেও ভালো লাগছে যে প্রচুর বাংলাদেশি মানুষজনরা রয়েছেন যারা তুফানের গান, মানে তুফানের সময় যারা খাদান দেখেছিলেন, তারা খাদান তখন থেকে বলছে বাংলাদেশে আসবে না, আমরা তাহলে দেখতে পেতাম। কি করব বলো, এই যে দেখছোই তো দরদি তো রিলিজ পেতে, প্যান ইন্ডিয়ার ছবি তারপরেও রিলিজ পেতে কত অসুবিধা হচ্ছে। এগুলো হচ্ছে দেশের চুক্তিগত সমস্যা, এতে তো আর তোমার আমার কিছু করার নেই। তো আমাদের মতন ইনোসেন্ট কিছু এন্টারটেনমেন্ট প্রিয় মানুষ, তারা কিন্তু মানে দেশের মানে এই বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া করে না। এটাই ভালো লাগলো। রিফাত ভাইয়ের এই জিনিসটা খুব ভালো লাগলো। অবশ্যই Shakib Khan one of the biggest megastar বাংলাদেশের, কিন্তু তারা যখন এই কথাগুলো বলে, তারা যখন এই গানটাকে দেখে তাদের ভালো লাগে, তারা যখন বলে দেব তো মানে দারুণ নেচেছে, এটা সত্যিই দেব দারুণ নেচেছে, ওই নাচটা অত ইজি না, সে ওই বালির কথাগুলো বলেছে। তো একটা ভালো রিভিউয়ারের কাজ এটা, যে কি কি জায়গায়, এবং সে আমাদের পলিটিক্যাল সিনারিও, আমাদের এখানকার ইয়ে জানে না, মানে আমাদের এখানকার ইন্ডাস্ট্রির অবস্থা জানে না, তারপরেও সে এতটা সাপোর্ট করেছে। একা রিফাত রিফাত ভাইয়ের কথা বলছি না, কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা সাধারণ দর্শক, যারা বাংলাদেশ থেকে দেখেন, তারা দেবদাকে প্রচণ্ড ভালোবাসেন এবং তারা দেবদাকে সাপোর্ট করছেন। কেন জানো? কারণ এত দিন বাদে একটা কমার্শিয়াল ছবি করছে, এই ট্রাইটাকে সাপোর্ট করছেন, এই জিনিসটাকে সাপোর্ট করছেন। তো এইটা এইটা একটা বড় পাওনা, এটা একটা বড় পাওনা এবং এইটাই দরকার ছিল। মানে আমি আমি শুধু এটাই বলবো, মেগাস্টার শাকিব খান যেরকম জিতেই গেছে, এটাই আমি বলেছি যে জিতেই গেছে, কারণ অডিয়েন্স, সাধারণ মানুষের ভালোবাসা পেয়ে গেছে। সমালোচকরা কী বললো যা ডাজেন্ট ম্যাটার, সেরকম দেবদাও জিতেই গেছে, কারণ এখানকার মানুষজনদের ভালোবাসা তো অবশ্যই পাবে, সে এখানকার স্টার, এখানকার সুপারস্টার। কিন্তু বাংলাদেশের মানুষজন, এই যে রিফাত ভাইয়া, তিনি যে এত সুন্দর, তার তার ছোটোবেলা কেটেছে দেবদার গান শুনে, তিনিও তো পুরনো গান দেখেছেন, তার কিন্তু কোনো অংশে এই গানটাকে খাটো মনে হয়নি, তার মনে হয়েছে দারুণ গান হয়েছে। তো আমারও তাই মনে হয়েছে, আর গানটা আমার বেশ ভালোও লেগেছে। তো এটাই হচ্ছে ভালো লাগার বিষয়। Thank you, thank you, love you, love you Bangladesh, love you Rifat ভাইয়া। এবং আমরা ওই যে আমরা জি জান ঢেলে তুফানের সময় আমি চূড়ান্ত সাপোর্ট করেছি, রাজকুমারের সময়ও করেছি, আর আমি এখন দরদের সময়ও দেখছোই তো কী লেভেলে ভিডিও বানাচ্ছি, আমি চূড়ান্ত সাপোর্ট করছি মেগাস্টার শাকিব খানের। আমাদের শুধু একটাই চাহিদা, প্লিজ আমাদের দেবদা জিৎদাকে একটু সাপোর্ট করো। আমাদের ইন্ডাস্ট্রিতে কমার্শিয়াল সিনেমার অবস্থা খুব খারাপ, তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমরাও মানে আলটিমেটলি বাংলাই উন্নত করবে। আমরা শাকিব খান তো বলেই গেলেন দুই বাংলা আলাদা নয়, আমরা একসাথে বাংলা, বাংলা ভাষা, আমাদের বাংলা ভাষার উন্নতি হবে, বাংলা সিনেমার উন্নতি হবে। তো এপার বাংলা ওপার বাংলা না, আমরা এক বাংলা, একই যোগে আমরা বাংলা ভাষার সিনেমাই দেখি। তো এটাই বলার। খুব ভালো লেগেছে গো এই রিভিউটা, আমার খুব ভালো লেগেছে। Thanks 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 to thanks thank you so much Rifat ভাইয়া। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।